সত্তর বছরে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা বাড়েনি। সত্তর বছরে হিন্দুদের প্রপার্টি যদি আপনি ডিস্ট্রিবিউশন দেখেন, এটা ইকুয়াল না, পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট ইকুয়াল না, ব্যুরোক্রেটিক এম্পাওয়ারমেন্ট ইকুয়াল না। এটা তো বাস্তবতা, এটা স্বীকার করতে হবে। তো যখন আপনি ইকুয়াল হবেন না, তখন আপনি আনসেফ মানসিকভাবে হবেনই। বাংলাদেশে হিন্দু অনেক মেয়ে, অনেক ফ্যামিলি ইন্ডিয়াতে বিয়ে দিতে প্রেফার করে, কারণ হচ্ছে ইনসিকিউরিটি। একজন ওই পাশে থাকলে আমি পালিয়ে যেতে পারবো ক্রাইসিসের সময়। সারাক্ষণই তাদের মনে একটা রায়টের ভয় আছে, আর রায়ট এখানে হয়েছে অনেক আগে। এবং নাইনটিন সিক্সটি ফাইভে যখন পাকিস্তান এবং বাংলাদেশ যুদ্ধ হলো, I mean Pakistan India যুদ্ধ হলো, তখন তো সমস্ত হিন্দুকে কনসেন্ট্রেশন ক্যাম্পেও রাখা হয়েছিল, হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টিও ঘোষণা করা হয়েছিল। সো এই জিনিসটা যে হয়নি পাকিস্তান পিরিয়ডে এমন তো আর না, বাংলাদেশ পিরিয়ডে হয়নি। বাংলাদেশ এই বিষয়ে পৃথিবীর অন্যতম উদার দেশ, যেখানে হিন্দু মুসলিম একসাথে বসবাস করে, পূজায় মুসলমানরা যায়, হিন্দুরা ঈদে এসে আমাদের এখানে খাসির বিরিয়ানি খায়। প্রবলেম যেটা হয়েছে, যখন শেখ হাসিনার বিদায় হলো, এটা ভারতকে মানতে হয়েছে এবং হবে, এর কোনো বিকল্প নাই। আপনি যদি সোভারেন্টিতে বিশ্বাস করেন, একটা দেশের চেঞ্জ অফ পাওয়ার যে কোনো কারণেই হোক, এটা দেশের আভ্যন্তরীণ বিষয়, আপনি সেখানে নাক গলাতে পারেন না। যেই ক্ষমতায় আসবে আপনার তার সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন রাখতে হবে। এবং ডক্টর ইউনূসকে তো প্রথম দিকে ভারত স্বাগতও জানিয়েছিল, কিন্তু খুব রিসেন্টলি আমার মনে হচ্ছে একটা হস্টিলিটির দিকে ইন্ডিয়া যাচ্ছে। ভিসা মেডিকেলটাও বন্ধ করে দিচ্ছে, হাই কমিশন বন্ধ করে দিচ্ছে, বর্ডারগুলো বন্ধ হয়ে গেছে প্র্যাকটিক্যালি। ভারত কোনো একটা মেসেজ দিচ্ছে, তারা কোনো একটা বিষয় অ্যানয়েড। সে অ্যানয়েডটা এই জন্য না যে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে চায়, সে অ্যানয়েডটা এই জন্য না যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে চায়, রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে চায়। এত বড় আহম্মক বা এত বড় ডেসপারেট অ্যাটিটিউড ডেফিনেটলি ভারত করবে না। আপনি যদি যদিও আমি কম্পেয়ার করতে চাই না, পঁচাত্তরে পনেরোই আগস্টের পরে কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ঢুকতে ছয় বছর লেগেছে। ওই সময় শেখ হাসিনা ভিকটিম, তার ফ্যামিলিকে মেরে ফেলা হয়েছে। আর এবার তো জেনোসাইডের ছাত্র মারা গেছে। তার থেকে এখন আওয়ামী লীগ অনেক অনেক ওর সিচুয়েশনে আছে। So it is not really practical যে আওয়ামী লীগ ফিরে আসবে ভারতের সহযোগিতায়, এবং পঞ্চাশ ষাট বছরে ভারতের আর্মি দৃশ্যমান বাংলাদেশের বর্ডারে ঢোকেনি।
আপনি কি সন্দেহ করছেন?
আমি যে সন্দেহ করছি যে এটা হচ্ছে দুই পক্ষই চাচ্ছে কোনো একটি পক্ষ ভুল করুক, কেউ একজন জলটা ঘোলা করতে চাচ্ছে, ঘোলা জলে মাছ শিকার করতে চাচ্ছে। রাশিয়া ইউক্রেনের মতো সিচুয়েশন অনেকে চাচ্ছে কোনো একটা থিঙ্ক ট্যাঙ্ক, যাতে ডক্টর ইউনূস জেলেন্সকির মতো হয়ে যায়, ইন্ডিয়া স্যাংশনে পড়ে, এবং ইন্ডিয়া সে ভুল করবে বলে আমার মনে হয় না, এবং আমিও ইনভাইট করবো, কোনোভাবেই করা যাবে না।
তার মানে আপনি যেটা
আমাদের দেশ আমাদেরকে সামলাতে হবে। আমি একটু শেষ করে দিচ্ছি। এখানে একটি ভুল সরকার করেছে, সেই ভুলটা হচ্ছে একজন ব্রহ্মচারীকে অ্যারেস্ট করা। আপনি বলতে পারেন যে মুসলমানকে অ্যারেস্ট করা হলে হিন্দুকে কেন অ্যারেস্ট করা যাবে না? মাইনরিটিকে ডাবল প্রোটেকশন দিতে হয়। আপনি একই অপরাধে যদি একজন মুসলমানকে অ্যারেস্ট করেন, একজন ব্রহ্মচারীকে অ্যারেস্ট করার ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ আপনি যখন ব্রহ্মচারীকে অ্যারেস্ট করবেন, ইসকনের সদস্যকে, সারা পৃথিবীর ইসকন সদস্য, যদি উনি বহিষ্কৃত, বহিষ্কৃত হলো সাবেক, সাবেক হলেও বন্ডেজ থাকবে, সাবেক হলেও বন্ডেজ থাকবে।
তিনি তো ইসকন সদস্য না, ইসকনই তো তাকে বহিষ্কার করেছে।
তো ইসকন সদস্য যখন হয়েছে সারা পৃথিবীতে এটা একটা রোয়ার হবে।
কিন্তু আইন তো সকলের জন্য সমান।
আইন সকলের জন্য সমান হলেও মাইনরিটির জন্য সতর্ক হতে হবে, এটা পলিটিক্স ইনভলভ আছে। দেন আসেন, আপনি তাকে অ্যারেস্ট করলেন কি মামলায়? কি সন্ত্রাসবাদের মামলায়, রাষ্ট্রদ্রোহিতার মামলায়, স্টেট মানে হাই ট্রিজন, পতাকা অবমাননা, একজন প্রাইভেট ইন্ডিভিজুয়াল পতাকা অবমাননার মামলা করেছে, সেজন্য তাকে অ্যারেস্ট করলেন। সারা দেশে এক লক্ষ লোকের নামে মামলা আছে, তাকে ডেকে শুনতে পারতেন, তার তার সদস্যদের ডেকে আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী অথবা ডক্টর ইউনূস নিজেও ডেকে কথা বলতে পারতেন কি সমস্যা।
হুম,
যদি সেখানে কোনো ষড়যন্ত্র তত্ত্ব থাকে এটা স্পষ্ট করে আমাদের সবাইকে জানিয়ে দেওয়া উচিত।
জানিয়ে দেওয়া উচিত উচিত।
ষড়যন্ত্র তত্ত্ব না থাকলে তাকে অ্যারেস্ট করাটাই আমি মনে করি একটা মৌচাকে ঢিল দেয়া। তাকে অ্যারেস্ট করলে হিন্দুত্ব বা ইসকন বা অন্যান্য, হেমা মালিনী আজকে বক্তব্য দিয়েছে সংসদে, হেমা মালিনীর মুখ থেকে চিন্ময় দাশগুপ্ত ব্রহ্মচারীর নাম উচ্চারিত হয়েছে। উনি বলেছেন বাংলাদেশে মন্দির ভাঙা হচ্ছে সংসদে। আসলে এটা ঠিক না, বাংলাদেশে কোনো মন্দির ভাঙার খবর আমরা অন্তত পাইনি। ক্ষতিকার হচ্ছে, ক্ষতি হচ্ছে বাংলাদেশের। কি কি ক্ষতি হচ্ছে আমি একটা লিস্ট দিব। এবং এই ক্ষতির কারণে যে প্রবলেমটি হচ্ছে, বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কটি স্বাভাবিক হওয়ার সুযোগ যেটুকু ছিল আস্তে আস্তে নষ্ট করা হয়ে যাচ্ছে, এবং ভারতের মিডিয়াতেও এটা নষ্ট করার জন্যই কাজ করা হচ্ছে, এবং অনেকে এটা বিশ্বাস করছে। মোস্ট ইম্পর্টেন্ট, এই মিথ্যাটা অনেকে বিশ্বাস করছে, কারণ যে লেভেলের লোকরা এই মিথ্যার প্রেক্ষাপটে কথা বলছে তারা তো অনেক সেন্সিবল মানুষ হওয়ার কথা। এবং রাম গুরু রামদাস উনিও দেখলাম বলেছে, চার পাঁচজন গুরু যাদের কোটি কোটি ফলোয়ার, তারা নিন্দা জানিয়েছে। তো এই নিন্দা জানানোর কাজটা কি করা সরকারের জন্য খুব এসেনশিয়াল ছিল? এটা ছাড়া কি বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছিল? ঠিক এটা করে আমি মনে করি একটা মৌচাকে ঢিল দেওয়া হয়েছে। জানা ছিল যে এটা করা হলে সমস্ত হিন্দুত্বরা এটার প্রতিবাদ করবে, হিন্দুত্বের এই প্রতিবাদ দেখে বাংলাদেশি ইসলামিস্টরা প্রতিবাদ করবে, একটা ঐক্য সৃষ্টি করা যাবে। এটা একটা পলিটিক্যাল গেম।
তার মানে আপনি বলছেন বাংলাদেশ ভারত ছাড়া একটি তৃতীয় পক্ষ এখানে জল ঘোলা করতে চাচ্ছে, এবং আপনার কথা যদি আমি ঠিকঠাক বুঝে থাকি, হ্যাঁ তো জি, অন্য অন্য কোনো কারণ আছে।
মানে ওভারঅল সিনারিতে মনে হচ্ছে এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে।